মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকে নয়নশুক পঞ্চায়েতের রামরামপুর এলাকায় আগুনে ক্ষতিগ্রস্ত এক পরিবারের পাশে দাঁড়ালেন জঙ্গিপুর পুলিশ জেলার ফরাক্কা থানার নয়নসুখ এলাকার দায়িত্বপ্রাপ্ত এসআই সমর হালদার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানবিক উদ্যোগে তিনি ব্যক্তিগতভাবে ব্যবস্থা করে আগুনে পুড়ে যাওয়া বই খাতা ফেরত দিলেন অর্জুনপুর হাইস্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী রূপামণ্ডলকে শুধু তাই নয় তার উদ্যোগে এলাকার একটি ট্রাস্টের সহযোগিতায় ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে তুলে দেওয়া হয় আর্থিক সহায়তাও ছাত্রী রূপামণ্ডল জানান দুদিন আগে বাড়িতে আগুন লাগার ঘটনায় আমার সমস্ত পড়াশোনার জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায় মনে হয়েছিল স্বপ্ন বুঝি শেষ হয়ে গেল কিন্তু ফারাক্কা থানার পুলিশ স্থানীয় মানুষজন এবং ফারাক্কা পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধির আশ্বাসে আবার ভরসা ফিরে পাই আজ নতুন বই খাতা হাতে পেয়ে খুব ভালো লাগছে এভাবে এলাকার মানুষ ও পুলিশ প্রশাসন পাশে দাঁড়ানোর কৃতজ্ঞতা প্রকাশ করেছে ক্ষতিগ্রস্ত পরিবার আগুন লেগেছে অনেক ক্ষয়ক্ষতিও হয়েছে আমার বই খাতাগুলো সব পুড়ে গিয়েছিল তখন আমার পরিবার এবং আমি ছিলাম এর মধ্যে আমাদের পঞ্চায়েতে দায়িত্ব আছেন বাবু এবং ফরকা থানার সমরবাবু আমাদের আমাদের এই দুঃখের সময় পাশে এসে দাঁড়িয়েছেন এর জন্য আমি খুব অত্যন্ত খুশি এবং আমার বই খাতাগুলো দিয়ে বলেছিলেন যে উনি দিয়ে যাবেন আজকে তিনি নিজে এসে আমাকে দিয়েছেন এর মধ্যে তার থেকে বড় কথা হলো যে এখানে আমরা হিন্দু পরিবার এক ঘরি আছি তো এখানকার প্রত্যেকটা মুসলিম দাদা ভাইদেরকেই ধন্যবাদ জানাচ্ছি কোন স্কুলে পড়ো তুমি অর্জুনপুর হাই স্কুলে কি নাম তোমার রূপামন্ডল এই জায়গার নাম কি রামরামপুর নয় কিছুদিন হঠাৎ করে এই মহিলা সকাল সকাল আমার বাড়ি এরকম ব্যাপার আমার বাড়িতে আগুন লেগে গেছে ঘরের মধ্যে সব খুলে টুলে শেষ হয়ে গেছে তো আপনি এটা আসুন আমি তৎক্ষণাৎ আসলাম আসার পরে দেখি যে ঘরের মধ্যে সত্যি মানে খাটের একটা অংশ পুড়ে গেছে পোশাক শীতের সময় বালিশ এসব পুড়েছে অনেক কাপড় চুপড়ো পুড়েছে আমার এই মেয়েটি আপনি কথা বললেন যে ইলেভেনে পড়ে তার বই খাতা অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে আমরা দেখে সেই সময় তাদেরকে আশ্বাস দিয়ে বুঝিয়ে সুঝিয়ে পাড়া প্রতিবেশীকে বলে গেলাম ওই তাদের পাশে থাকতে সমরববাবুর সাথে আমাদের কথা হয়েছে রাত্রেবেলা আমি শীতের জন্য তাদেরকে ইমিডিয়েট কাপড় চোপড় কম্বল যাবতীয় যা দরকার হয় মেয়েটার জন্য ছুটি যা সমস্ত কিছু পাঠাই তারপরে তারা আছেন সমদরবাবু তারপরে আমার সাথে প্রায় কথা হয়েছে আমাদের নয়নশোল অঞ্চলে সাম্র সহযোগিতায় আমাদের একটা পিস কমিটি গ্রুপ আছে যেখানে আমাদের এই একটা ট্রাস্টের মাধ্যমে আমাদের এলাকার বিভিন্ন এরকম দুস্থ অসহায় কিংবা ঘটে যাওয়া অঘটনের মানুষের পাশে আমরা দাঁড়াতে উদ্যোগী হই এবং সেই ট্রাস্টের মাধ্যমে যারা আছে এর মধ্যে তাদের অনেক প্রত্যেকেরই সহযোগিতায় অনেকেই এই ঘটনায় এগিয়ে এসেছেন তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং সবারই উদ্যোগে একটা আমরা মোটামুটি তো পেরেছি একটা আর্থিক অনুদান আজকে পরিবারের হাতে তুলে দিলাম আপনারা দেখলেন যে সমরবাবু নিজস্ব তহবিল থেকে মেয়েটার যে বই খাতা যেগুলো পড়ে গেছিলো আগামী দিনে এই পরীক্ষা সে সত্যি খুব মানসিক চাপের মধ্যে ছিল আজকে এই এই বই খাতা তার হাতে তুলে দেওয়াতে আগামী দিনে তার শিক্ষাটা এগিয়ে যেতে সাহায্য করবে আমি আশা করব এই পরিবারের পাশে আমাদের এলাকার সবাই যারা আছে যে যেভাবে পারবে সহযোগে তার হাত বাড়িয়ে দেবে এবং আমরা আগামী দিনেও প্রত্যেক আপদ বিপদে এই পরিবারই শুধু না এলাকার কোথাও এরকম যদি ঘটনা ঘটে থাকে আমরা ব্যক্তিগত এবং এই ট্রাস্টের মাধ্যমেও তাদের পাশে থাকবো এই আশা করি দেখুন আমরা সত্যি কথা বলতে গিয়ে ছোটো থেকে বড় হয়েছি আমাদের বাড়ির পাশে কে হিন্দু আছে কে মুসলিম আছে এই জিনিসগুলো আমাদের মাথায় থাকতো না এখন যে কোনো কারণেই হোক সমাজের এইরকম একটা আলোচনার কথার মধ্যে হিন্দু মুসলিম শব্দটা আসে আমরা যদিও এখনও এইভাবে এর মধ্যে ঢুকতে পারিনি আমাদের এই আশেপাশে এখানে দুটো পরিবার আছে আমাদের এই মানিকেরা আছে কটা পরিবার আছে আমরা কোনোদিনই মনে হয় না যে কে হিন্দু কে মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে মিলেমিশে এখানে থাকে আপনারা শুনলেন যে আমাদের এই ধর্মীয় ভেদাভেদ আমাদের মধ্যে এখনও উঠে আসেনি আমরা প্রত্যেকেই আমাদের একটাই পরিচয় আমরা এলাকায় বসবাস করি আমাদের পাড়া প্রতিবেশী বেশি আত্মীয় স্বজন আমরা মানুষ মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়িয়ে থাকাই আমাদের কর্তব্য এটাই হচ্ছে আসল ধর্ম কী নাম আমরা আরেক নাই দেখুন আমাদের নয়নশোর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ আমরা আজকে রামরামপুরে একজন ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে আর্থিক সাহায্য যতটা পারলাম তুলে দেওয়ার চেষ্টা করলাম বা দিলাম এটা মূলত আমাদের যে নয়নশো একটা ফিস কমিটি ক্রিয়েট করা হয়েছে গঠন করা হয়েছে শঙ্করবাবুর নেতৃত্বে করেছেন সেখান থেকে আমরা একটা ট্রাস্টের মাধ্যমে যে কোনো সম্প্রদায়ের মানুষ এখানে যদি কোনো বিপদে পড়ে ক্ষতিগ্রস্ত হয় আমরা জাতি ধর্ম নির্বিশেষে সেখানে আমরা একটু করে এগিয়ে যাওয়ার চেষ্টা করি এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি এই যে মহৎ উদ্দেশ্য নিয়ে স্যার করেছেন সত্যি স্যারকে আমরা ধন্যবাদ জানাই এবং আমরা যারা আছি কমিটিতে আগামী দিনেও যদি এরকম কেউ কোনো ক্ষতিগ্রস্ত হয় বা কোনো অসুবিধায় পড়ে তাতে যাতে আমরা পাশে দাঁড়াতে পারি তার জন্য আমরা প্রত্যেককেই অনুরোধ করব এই পাশে দাঁড়ানোর জন্য কারণ সব সবশেষে আমাদের একটাই পরিচয় যে আমরা মানুষ মানুষ হিসাবে আমরা মানুষের পাশে দাঁড়াবো এটাই আমাদের নৈতিক দায়িত্ব বা কর্তব্য হওয়া উচিত মনে কৰি আমাৰ নাম তন্ময় দাস